আপন কেউ নয় তো, তবু এ পর নয় তো, আপন কেউ নয় তো, তবু এ পর নয় তো, মনের দরজা খুলে তাকে ডাকা যাবে না তো, টিটিং টিটিং। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে জয় মঙ্গলবার, জয় বাবা লোকনাথ বাবা, জয় বাবা, সবার মঙ্গল কামনা করুন বাবা, বাবা সবাইকে ভালো রাখুন, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এই যে আপন কেউ নয় তো, তবু এ পর নয় তো, মানে এই যে মানুষের কি বলবো আত্মীয় স্বজনরা তারাই তো আপন। হ্যাঁ, মানে আপন কেউ নয় তো, এই গানটার মানে আছে, মানে আপন সবাই আপন, পর কেউ নয়, তবুও তারা আপন নয়, ঠিক আছে? তো তাও মনের দরজা খুলে যাওয়া যাবে না। যদিও বা এটা একটা রোম্যান্টিক সং, কিন্তু এই গানটার সাথে টুকলির অনেক সাদৃশ্য আছে, সেটাই তো বলবো। বিষয়টা হচ্ছে একটা মানুষের এক জীবনে কত মানুষের সাথে খারাপ সম্পর্ক হতে পারে। বাপের বাড়ি, বাপের বাড়ি, ইয়েস ইয়েস ইয়েস, বাপের বাড়ি কারোর সাথে সুসম্পর্ক নেই, কারোর সাথে নয়। বাবা মা তো ইহলোকে গেছে, ভাই তার সাথেও নয়। এমনকি পেট ফেরে জন্ম দিয়েছে সন্তান, নারীর টান। যদিও বা এই কথাগুলো আমি বলতাম না বা আমি বলছিলামও না, কিন্তু অমনভাবে যদি আমাকে একটু খোঁচা মেরে কথা বলা হয়, আমিও কি আর চুপটি করে থাকবো? তাই না? নিশ্চয়ই থাকবো না। তার সাথেও সম্পর্ক নেই, যাকে ভালোবেসে ঘর ছাড়লো তার সাথেও সম্পর্ক নেই। তারপরে চলে আসলো বিক্রম বেতাল সেজে বামনের ঘাড়ে চেপে। সেখানে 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 পরিবার থেকে লাথি খাওয়ার পরেও আবার চলে গেছে। মানে একেবারে নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ। আমাকে যদি কেউ লাথি মারে, মানে লাথি তো কেউ ওইভাবে কি বলবো শারীরিকভাবে কেউ লাথি কাউকে মারে না, না মারে ঝগড়াঝাটি অশান্তিতে মারে, সেটা বলবো না যে মারে নয়, কিন্তু ওই যে কথার কথা, মানে লাথিটা মিন্স আমি এটাই বলতে চাইছি, মনের এতটা তিক্ততা বেড়ে যায় সেইখান থেকে লাথি, সেইখান থেকে মানে কথা, কথা এমন জিনিস, সেই কথাতে মানুষের মন গলে যায়। কথা একটা এমন জিনিস, আবার সেই কথাতে মানুষের মন বিষিয়ে যায়। কথা হচ্ছে এরকমটাই একটা জিনিস। তো সেই জায়গা থেকে সেই কথাতেই তো লাথি মারা। তো আমি কারোর কাছে যদি জীবনে কখনো লাথি খাই, আমি সেই দিকে ঘুরেও তাকাই না। টুকলি আবার একবার লাথি খাওয়ার পরে আবার চলে গেল, নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গিয়ে চলে গেল। মানে ভাড়া বাড়িতে ভাড়া গুনতে হবে না বলে সেই ভেবে চলে গেল। দেখাচ্ছিল না ফ্যামিলি বন্ডিং, নো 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 নো, কোনো ফ্যামিলি বন্ডিং নয়। ফ্যামিলি বন্ডিং হলে কিছু কিছু ভিডিও আমি খুঁটিয়ে খুঁটিয়ে খুব বেশ ভালো করে দেখেছি, সেখানে কতটা ফ্যামিলি বন্ডিং ছিল সেটা খুব ভালো করে দেখা গেছে। ইয়েস দর্শক বন্ধুরা, খুব ভালো করে। যেদিন একদিন ওই যে রানী, রানী মানে ননদের ছোট মেয়েটি, তার মানিব্যাগ হারিয়ে গেছিলো এবং তার ফোনে রিচার্জ করার ব্যাপার ছিল। তো টুকলি কিছুতেই তাকে পয়সা দিতে চাইছে না, ভিডিওটাতে আছে, কিছুতেই পয়সা দিতে চাইছে না। এবং টুকলি বারবার করেই বলছে যে তুমি নিচে যাও, নিচে তোমার মা বা তোমার দিদি লুকিয়ে রেখেছে কোথাও। তো তারপরে অনেক সে রিকোয়েস্ট করার পরে, কারণ তার অনলাইনে ক্লাস ছিল লকডাউনের পিরিয়ডের সময়, তারপরে বামন তাকে 25 না 26 টাকা মাত্র ফোনে ভরে দেয়। তো তারপরে সে অনলাইন ক্লাস করে এবং তারপরে সে কিছুক্ষণ বাদে এসে বলে যে মানিব্যাগটা তো পাওয়া গেছে। তখন বামন এতটাই নির্লজ্জ, মানে নিজের বাচ্চা হলে কি এরকমটা করতে পারতো? বলেন এরা খুব ফ্যামিলি বন্ডিং, এটাকেই কেন বলছি তার কারণ। তারপরে সেই বামন নির্লজ্জতার প্রদর্শন করে বলছে টাকাটা যখন পেয়ে গেছিস এবার দিয়ে দে। আর টুকলি অন ক্যামেরা চলছে, সব তো ব্লগে রেকর্ড হচ্ছে, সেই জন্য কথাটা ঘুরিয়ে দিয়ে কি বললো জানো তো? বললো ইয়ার্কি করছে, মামা ভাগ্নির সাথে এরকমটাই ইয়ার্কিটাই করে। তাহলে ভাবো, তো ওই বাড়ির সবাই লাথি দিয়ে দিয়েছে, তোমরা সবাই যেন দ্বিতীয়বারও লাথি খেয়েছে। তারপরেও এত মুখে বড় বড় বুকুনি দেয়, প্রচণ্ড বড় বড় বুকুনি। হ্যাঁ, টাইটেলটা কি লিখেছো দেখেছো? যে আমার শত্রুরা এত নিম্নমানের যে আমার দর্শকরা চিনে গেছে। সেই জন্যই তো কিছু কিছু দর্শক এখনও আমার কাছে আসে এবং বিদেশ থেকে প্রচুর এনআরআইরা বলে প্রচণ্ড নিম্নমানের, প্রচণ্ড নিম্নমানের ঢপবাজ, মন মানসিকতা একদম ভালো না। আরও কমেন্ট বক্সেই তার প্রমাণ। শত্রু কখনো উচ্চমানের হয় না। আমি পৃথিবীতে জীবনেও দেখিনি কারোর শত্রু প্রচণ্ড উচ্চমানের হয়, হাই লেভেলের হয়। শত্রু সবসময় নিম্নমানের হয়, কারণ শত্রু তো তোমাকে ডমিনেট করার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমার শত্রু উচ্চমানের হবে কি করে? না, নিম্নমান উচ্চমান অনেক সময় হয় না, নিম্নমান উচ্চমান শিক্ষাটা দিয়ে হয়। অনেক সময় খুবই এমন কোনো কাণ্ড শত্রু করে যেটাতে খুবই আর কি, যাই হোক, তো শত্রু সবসময় নিম্নমানেরই হয়, উচ্চমানের হয় না। না তার কথাবার্তা, আপব্রিঙ্গিং এগুলো উচ্চমানের হতে পারে, বাট শত্রু সবসময় নিম্নমানের হয়, এটাই বোঝাতে চেয়েছি। আর টুকলি শত্রুরা টুকলির থেকে অনেকটা স্ট্যান্ডার্ড, যেই দিক থেকেই বলো যথেষ্ট স্ট্যান্ডার্ড। আর শত্রু, কটা শত্রু টুকলি নিজে কখনো জীবনে গুনে দেখেছে? মানে গুনতি করেছিস কি কখনো? ঘুমিয়ে ঘুমিয়েও গুনতি করবি বা ঘুমানোর আগেও গুনতি করবি যে কত শত্রু, বাই গড। তো বলছি ওই যে যার সাথেই বন্ধুত্ব পাকায়, যার সাথেই বন্ধুত্ব পাকায় তার সাথেই শত্রুতা হয়ে যায়। প্রথমে নাইটি সেই একটা ভদ্রমহিলা বিক্রি করতো, ওরে বাবা কি বন্ডিং, কি ভালোবাসা, ভালোবাসা গদ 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 গদ। তারপরে কত তার নামে কেচ্ছা লটালো, তারপরে তার যা কাট ক্যাচ ক্যাচ ক্যাচ, আবার যা তাকে পাকড়াও করলো, ঠিক আছে। জায়ের থেকে কিছু শেখ। অনেক সময় অনেকে বলে ছোটদের থেকে কি শেখার আছে, আরে বাবা ছোটদের থেকে অনেক সময় অনেক কিছুই শেখার আছে। যা কি সুন্দরভাবে ননদকে সম্মান করলো, ননদের জন্মদিনটাকে সেলিব্রেট করলো, বললো দূর থেকে এটাই করছি, কমিউনিটি পোস্ট দিয়েছি, দূর থেকে এর থেকে বেশি কিছু করব। কিন্তু টুকলি কিন্তু সবসময় বরাবরই এই কথাটা বলতো, কি বলতো না দর্শক বন্ধুরা, আমি কি খুব ভুল বলছি? যে আমাদের বাড়ির মধ্যে আমার ননদ অন্যরকম কোনো ঝুটঝামেলার মধ্যে থাকে না এবং খুবই ভালো মানুষ, মুখ বুজে সারাটা দিন বাড়ির সমস্তটা কাজ করে। বদমাশ বলেছিল জায়ের, এই যা নয় সরি, ননদের বড় মেয়ে এবং তারপরে ছোট মেয়ে, কিন্তু ননদকে তো কখনো খারাপ কথা বলেনি। তাহলে মানে ননদের সম্পর্কে, মানে ননদের সাথে তার মানে ভাববিহিত খুব ভালোই ছিল, তাহলে ননদের জন্মদিনে উইশ করতেই পারতো, বাড়ি থেকে লাথি খেয়েছে তো কি হয়েছে, জাস্ট সংসারটা আলাদা হয়েছে, বিভক্ত হয়েছে, কিন্তু যার ভালোবাসা থাকবে তার তো মনটা তো সেখানেই থাকবে, সেখানে তো বিভক্ত হওয়ার কোনো কারণ নেই, তাহলে সেখানে করলো না। আর ছোট যাও তো আলাদা থাকে, ছোট যাও তো আলাদা থাকে, সে তার নিজের বাড়িঘর করে রয়েছে। টুকলি বাড়িঘর করতে পারেনি, তাই সে ভাড়া রয়েছে, তাই সে ভাড়া রয়েছে, কিন্তু দুজনেই তো আলাদা রয়েছে শ্বশুরবাড়ি থেকে, তাই না? সেখানে হিংসার তো কোনো কারণ নেই। এক যদি এরকমটা হতো যে ছোট যাকে বাড়িতে রাখতো, টুকলিকে বের করে দিত, তাহলে হিংসার কারণ ছিল, দুজনেই বাড়ি থেকে বাইরে। তো এখানে টুকলি তো একটা উইশ করতেই পারতো, তাই না? যে ছেলে মেয়েকে উইশ করে না সে আবার মানে ননদকে উইশ করবে, আমিও বলি হারি, তাও বলছি। হ্যাঁ, সে আবার কাকে করছে? ম্যান্ডিদি, মানে টুকলির ম্যান্ডিদি, টুকলির ম্যান্ডিদি তার নাতি নাতনিকে, ও মাই ডগ আর কি। তারপরে বামন, বামন বলছে রাত্রির অনেক রাত্রিরে ঢুকেছে, বুঝেছো, অনেক রাত্রিরে ঢুকেছে, তার মধ্যে তো খেয়েছে, সেই নেশাও কাটেনি। বামন তো মাল পিয়া হ্যায়, বামন তো মাল পিয়া হ্যায়, মাল সে সাথ মংরু মাংরু পাংরু হয়ে গেছে একেবারে বামন।
মানে কথাই বলতে পারছে না। চা না দিলে বামন তো চোখ খুলতে পারতো না। টুকলি বলছে তুমি ঘুমিয়ে পড়ো, নো প্রবলেম, কারণ সানডে, ঘুমিয়ে পড়ো। বামন বলছে হ্যাঁ ঘুমাতে হবে। এত নেশা বামনের, বামন হচ্ছে আলুই আনতে যেতে পারিনি, সেটা নয় ঠিক আছে, কিন্তু বামনের এত নেশা যে বামনের ঘুম ভাঙছে না। আর টুকলিরই বা কী দরকার ছিল, যখন চা খেয়ে ঘুমাবে, চা খেয়ে কারোরই ভালো ঘুম হয় না। চাটা কিসের জন্য খাওয়া হয়? ঘুমটাকে ভাঙানোর জন্য। তাহলে যখন ঘুমটাকে আমাকে ভাঙিয়ে দিতে হবে, তার জন্য চা দিতে হবে, তাহলে আর তারপরে ঘুমাবে কেন? আর যদি টুকলি মনে করে যে একটু বামন বেশি সময়ের জন্য ঘুমাবে, কারণ বামনের পরিশ্রম হয়ে গেছে, তাহলে টুকলি ডাক দিল কেন? একাই তো চা করে খেতে পারতো, নাকি দুবার গ্যাস পুড়বে, চাটাকে গরম করতে হবে সেই কারণে। মানে ছকে ছ, পুরো ছকে ছ। তারপরে যাই হোক, রান্না বান্না তো হলোই। এবার কথা হচ্ছে, বামন যখন চায়ের আড্ডা দিচ্ছে, তোমরা নাকি খুব ভালোবাসো। হ্যাঁ, বামনকে তো তোমরা মানে মাতাল অবস্থায় দেখো, এটা আতাল অবস্থাও দেখো। মানে তোমরা যখন বামন খায়, খেয়ে কি অ্যাক্টিভিটি করে সেটা তোমরা দেখো, খাওয়ার পরে বামনের কি অবস্থা থাকে, মানে খাওয়ার অনেক ঘন্টা পর সেই নেশাটা যে থাকে, সেই অবস্থায় তো তোমরা কখনো দেখোনি, সেইটাও দেখিয়ে দিল টুকলি। বামন তো বসেছে, বামন কালকে কোথায় কোথায় গেছে সেই ফিরিস্তিটা দিচ্ছে, এবং সেখানটায় উঠে এসেছে কোথায়, ব্লগারদের সব বাড়ি, বাদকুল্লা, বীরনগর, কৃষ্ণনগর, রানাঘাট, চাকদাহ, এই এত সমস্ত জায়গা উঠে এসেছে। তাই টুকলি বলছে আমি মাঝখানটা একটু তোমাকে থামাবো। বাবা, বামনকে তো সবসময় কথাই বলতে দেয় না, সবসময় কথার মাঝখানে ঢুকে থামায়, তাই না? এটা নতুন কি কথা, আমরা তো সবাই জানি যে বামনকে মন খুলে কথা বলতে দেওয়া হয় না, সবসময় থামিয়েই দেওয়া হয়। তাও থামালো কি? সবাই ভাববে তুমি বোধহয় চ্যানেল প্রমোট করতে ব্লগারদের বাড়িতে গেছো। কোনো ব্লগাররা তোকে পোষে? পোচে? যদি পুষতো তাহলে যা গিয়ে কোলা ভিডিও কর, আমরা ভাবার কি আছে? আমরা অনেক কিছুই তোদের নিয়ে ভাবি, সবটাই কি তোর করে দেখাস? যদি তোর বামনের গাছ থাকে, তাহলে যা। হ্যাঁ হ্যাঁ ম্যান্ডি সতী, মানে ওই যে রানাঘাটের ম্যান্ডি, আর ওইদিকে বাত কুল্লার মিনা, সব তো পরকিয়া, ভালো মিলবে কিন্তু, কি বলো দর্শক বন্ধুরা? তারপরে লাস্টের কি ডায়লগ, লাস্টের ডায়লগগুলো শোনো। সত্যুরা তুমি ঠিক বলেছ এই দিদি ভাই, কোনো ভিউয়ার্সকে বলছে, হ্যাঁ বামন কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি কিন্তু বলবো না, ঠিকই বলেছ, সত্যুদের খুব ইয়ে হয়, হ্যাঁ, যদিও বা ভিডিওটা করেছি না, ভিডিওটা খুব লাগা লেগেছে গো দর্শকরা, তার জন্য তো কমিউনিটি পোস্ট দিয়ে আবার টাইটেল দিয়ে আবার বামনকে বসাতে হয়েছে। তাহলে কেমন বদমাস, তাহলে চিন্তা করো দর্শকদের কীরকম বুদ্ধু বানায়। হ্যাঁ, যদিও বা আমাকে ছাড়া তো ওর কোনো ভিডিওতে কন্টেন্ট চলে না, ও বলে সবসময় ওকে ছাড়া আমার চলে না, বাট আমাকে ছাড়া ওকে চলে না। আমার ভিডিও কন্টেন্ট দেখে ওকে আবার টাইটেল রেডি করতে হয়, ভিডিওর মধ্যে বক্তব্য রাখতে হয়। বেশ বেশ বেশ, ভালো ভালো ভালো, I like it. তারপরে কি বলছে শোনো, বলছে যে তুমি ঠিকই বলেছো, জায়গার নাম বলা দরকার নেই। এই তাহলে ওই ভিডিওর প্রথম দিকটায় চা খেতে খেতে বামন ফিরিস্তি দিচ্ছিল কেন, এখানে এখানে গেছি? হ্যাঁ ঠিক আছে, মাথায় রাখলাম। তুই যে বলছিস যে আমি বলবো না, হ্যাঁ আমার শত্রুরা কিরকম চিনে গেছে, তোর শত্রুদের থেকে তুই যে কিরকম সেটা সবাই চিনে গেছে রে আমার দর্শকরা, যে যার নিজের কারোর সাথে সম্পর্ক নেই, মানে সন্তান থেকেও মা ডাকটা শুনতে পারিস না, দিদা ডাকটা শুনতে পারিস না, এটা কতটা যে দুঃখজনক যাদের সাথে হয় তারাই জানে, ঠিক আছে? তো এর থেকে কি আর তুই যে সবসময় বলিস, লাস্টে কি বললি, দাঁড়াও বলছি দর্শক বন্ধুরা, লাস্টে এই কথাটা বলছে যে আমার যারা শত্রু তারা ভাবে আমাকে ইয়ে করে সিঁড়ি করে উপরে ওঠে, কেউ সিঁড়ি করে উপরে উঠছে না, আমি আমার কন্টেন্ট দ্বারা উঠছি, আমি আমার যোগ্যতা দ্বারা উঠছি। তারপরে বলছি যে আজকে করে মজা পাচ্ছে, তার 4 গুণ সে ফল পাবে। তুইও কি সেই ফলটা পাচ্ছিস নাকি? তুইও কারোর সাথে কোনো শত্রুতা করেছিস যার কারণে তোর কারোর সাথে এরকম সুসম্পর্ক নেই? শুধু একমাত্র ওই বামন মাতাল, হাফ মাতাল, মানে ল্যাঙট পাড়া হাফ মাতাল ছাড়া তার কেউ সেইভাবে গুরুত্ব দেয় না। তাই। আর ওই দিদি গাছে প্রচুর ফল ফলানি হয়, দিদি ফেলে দেবে, ঠিক আছে, তার থেকে দেয়, জানে তো যে ডাস্টবিন আছে, যা দেবো তাই খায়। যাই হোক, সেটা বড় কথা না, একই বাড়িতে থাকে, দেয়। লোভ টোভ দিলে আবার তো দিদিদের পেট টেট খারাপ হবে ওইসব খেলে, তাই দেয়। শোন, এই যে কথাটা তুই বললি না যে বামন কোথাও গেলে আর বলবো না বা কিছু, যদি ভিডিওতে কোনো দিন দেখেছি যে তুই বলেছিস আর কোথায় বামন গেছে তার ভিডিও করে ভিডিওটাকে লেন্থ বাড়ানোর জন্য দেখিয়েছো, সেদিন তোমায় এমন ঝাড়িং দেবো দর্শকরা, তার সাথে তোমরাও দেবে, যাতে জিন্দেগি ভর ইয়াদ রাখবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.